সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে অলরেডি চলে আসছি কিন্তু খাদিজা কারহাট, নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে বড় যে শোরুমগুলা তার মধ্যে কিন্তু এই খাদিজা কারহাটও একটি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমরা যদি লোকেশনটা এক পাশ বলে দিই, সেটা হচ্ছে Narayanganj Delpara bus stand. Narayanganj signboard হয়ে ভুইগড় পার হলে একটু সামনে আসলেই আপনারা এই জায়গাটা হচ্ছে Delpara bus stand. Delpara bus স্ট্যান্ডে এসে হাতের বাম পাশে, ডান পাশে নাকি বাম পাশে?
হাতের বাম পাশে।
বাম পাশে তাকালে কিন্তু আপনারা এই শোরুমটা পাবেন, খাদিজা কারহাট পেয়ে যাবেন। আর আমার সাথে কিন্তু এবং এই পাশে আমরা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে এসবি গার্মেন্টস।
এসবি গার্মেন্টসের সাথে।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে আপনি যদি বলেন যে আমি এসবি গার্মেন্টস যাব, এসবি গার্মেন্টসের একটু আগে আপনারা হাতের বাম পাশে তাকালেই কিন্তু বিশাল বড় একটা শোরুম পাবেন। আমরা আজকে রাশ দিব, জিপ দিব ইনশাল্লাহ, একেবারে পানির দামে, যেটা বলি আমরা পানির দামে, একেবারে রিজনেবল প্রাইসে গাড়ি, যারা গাড়ি নিতে চান ওই ভাইদেরকে বলবো লাইভটা শেয়ার দিয়ে দিবেন। ওকে, হ্যালো ছোট ভাই, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
মমিন ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শহীদ ভাই ভালো আছেন আপনি?
মমিন ভাই, আসলে আসলে একটু কথা বলি, অনেকদিন পর, যেহেতু আপনার একটা সমস্যা হয়ে গেছে, সবাই আপনার বাবা মারা গেছে, আপনার বাবা মারা গেছে।
অনেকদিন পর, অনেকদিন আমার হ্যাঁ, আমার মানে কয়েকটাই
আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না, আমরা সবাই চলে যাব। টুদান টুমোর আমরা সবাই চলে যাবো। তারপরে যে গেছে তার শোক বলার কথা না, আমরা নামাজ পড়ে আপনার বাবার জন্য দোয়া করি। সবাইকে আমি মমিন ভাই বাবার জন্য দোয়া করতে বলি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য ইনশাল্লাহ দোয়া করি, ঠিক আছে? এই শুভকামনা করে আমি আজকে লাইভটা শুরু করতেছি ইনশাল্লাহ।
Okay, thank you very much. Okay, সবাই সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন এই আশাই ব্যক্ত করি ইনশাল্লাহ। আমরা প্রথম শুরু করতেছি রাশ দিয়ে ইনশাল্লাহ।
রাজ, জি জি।
ওকে, যারা প্রাইভেটের খরচে জিপের মজা নিতে চান ওই ভাইদের জন্য এটা। ভাই এটা মডেল কত শহীদ ভাই?
এটা 6-এর মডেল, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 6-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন।
জি, 1500 সিসি, হ্যাঁ 1500 সিসির গাড়ি।
এটা কালারটা কিন্তু ব্ল্যাক কালার মাশাআল্লাহ। সিসি 1500 সিসি, অর্থাৎ আপনি এক্স করোলা এলিয়ন প্রিমিয়ামতে যে খরচ দিবেন বাৎসরিক, বাট এ ধরনের খরচ দিয়ে কিন্তু আপনি একটা জিপের মজা নিতে পারতেছেন।
হ্যাঁ
ওকে, এবং এটা পেপারস কমপ্লিট, এসিও কমপ্লিট, তাই না শহীদ ভাই?
জি জি, এসি পেপার সব কমপ্লিট আছে।
আচ্ছা, পেপারস এসি অল ওভার ওকে আছে। এটা একটু খোলেন ভাইয়া, আমরা একটু দেখি।
জি,
এবং এটা হচ্ছে এলপিজি তে কনভার্সন করা নাকি শহীদ ভাই?
এলপিজি, জি এলপিজিতে কনভার্সন করা।
এবং এটা হচ্ছে এলপিজি তে কনভার্সন করা আছে মাশাআল্লাহ। এটা মডেল কত বলেন, 5 না 8 ভাই? 6-এর মডেল।
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 13 সিরিয়াল,
আচ্ছা, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 13, 1500 সিসি।
1500 সিসি।
ওকে, এবং সামনে পিছনে আমরা বিগু বাম্পারও ইউজ করা দেখতে পাচ্ছি।
জি জি
আর একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে থাইকেন। আমরা আলহামদুলিল্লাহ টাকা ইনকামের কিছু গাড়ি দেখাবো। যারা টাকা ইনকাম করার জন্য কি গাড়ি কিনতে চান অবশ্যই খুঁজতেছিলেন, আমরা আজকে লাইভে যারা দেখবেন ওইবার পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, এইটা একটু দেখিয়ে দিই আমরা ভিতর driver, sound system, AC, যেদিকে তাকান আলহামদুলিল্লাহ আপনার পছন্দ হবে। এবং সিলিংটা কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন একটু কমেন্টস করে জানায়েন। যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন। আমরা আজকে এই মুহূর্তে আছি খাদিজা কারহাট, নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড। আর স্ক্রিনে কিন্তু শহীদ ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে ফোন দিবেন। যে যেখান থেকে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমরা এটা মডেল হচ্ছে 6-এর মডেল, 6-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, গ্লাস, হ্যাঁ আচ্ছা কোন, হ্যাঁ
ছয়ের মডেল, ছয়ের মডেল আটে, ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাগজপত্র complete, first party smart card, smart card, মালিকানা অ্যাভেলেবেল, সাথে সাথে।
first party smart card, মালিকানা অ্যাভেলেবেল সাথে সাথে। আর আরেকটা বিষয় বলে রাখি, মালিকানা ছাড়া কি ভাই গাড়ি বিক্রি করেন শহীদ ভাই?
না ভাই করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো একটা কারণে যদি কোনো বাইরে রিকোয়েস্ট করছে, টাকা পয়সার সমস্যা থাকে, 1-2 মাসের একটা সময় দেই ভাই, সুযোগ দেই।
সুযোগ দেন।
জি আসসালামু আলাইকুম।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার মালিকানা করে গাড়ি নিতে হবে, এই ধরনের টেন্ডেন্সি নিয়ে এরপর আপনাকে আসতে হবে।
জি কাকা, হ্যাঁ ফোন দিয়েছিলাম তো ওই ছেলেটা গিয়েছিল, আমি একটু পরে ফোন দেবো কাকা, লাইভ করতেছি তো, পরে আমি ফোন দিতেছি। ওকে।
ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন। ওকে, মাশাআল্লাহ। এটা ভাইয়া একটু ইংলিশ, আচ্ছা এটার দাম কত দিবেন শহীদ ভাই আজকে?
ভাই এটা 12.5 লাখ টাকা, 12.5 লাখ।
12.5।
যেহেতু অনেকদিন পর আপনার লাইভটা দিতেছি খাদিজা কারহাটের পক্ষ থেকে, আমি 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা 30,000,
12 লাখ 20, এই 12 লাখ 20-এর ভিতরে যত কাজ থাকে আমি করে দেবো, কাজ নাই তারপর ওয়াশ পলিশ একটা ভাই যে ভাই নিবে উনি এসে টেস্ট ড্রাইভ দেবে, টেস্ট ড্রাইভ দেওয়ার পর যদি কোনো কাজ দেখাইতে পারে সেটা আমি করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ করে দেবো, করে দেবো।
ওকে, মানে আপনি আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি চালাবেন, এই হচ্ছে একেবারে শোরুমের সাথে যেহেতু সুন্দর একটা রাস্তা আছে, আপনারা আসবেন, এসে আগে আধা ঘন্টা এক ঘন্টা চালান, চালা যদি মনে হয় ভালো, এরপরেই কি করেন বড় ভাই,
জি জি, তারপরে দাম ফাইনাল হবে, কথাবার্তা হবে, সমস্যা নাই, ঠিক আছে।
সমস্যা নাই। ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন। Business 99 কে যারা ভালোবাসেন, যারা Business 99 এর সাথে থাকেন, সবাইকে বলবো সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, নেক্সট আমরা দিব আরেকটা মানে অনেক চাহিদা সম্পন্ন একটা গাড়ি, এক্সিও যারা চাচ্ছেন, এক্সিও, এটা মডেল কত শহীদ ভাই?
এক্সিও, জি এটা 10-এর মডেল, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল 15 রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট আছে, AC touch, soft touch AC, optical meter, কাঠ কালার উডেন, তিনটে অপশনই একটা গাড়ির মধ্যে একবারে ক্লাস ওয়ান আছে, ভরপুর।
10-এর মডেল। ওকে, 10-এর মডেল 15, মানে ভরপুর ভরপুর মাশাআল্লাহ। ওকে, দেখেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ গাড়ি নিয়ে আসছে আজকে লাইভে, অনেক চমৎকার চমৎকার গাড়ি পাবেন মাশাআল্লাহ। এটা কিন্তু এসি টাচ পাচ্ছেন, যেটা শহীদ ভাই বলছে এসি টাচ পাচ্ছেন এবং উডেন আলহামদুলিল্লাহ।
জি
এবং সিলিংটা যদি আমরা দেখিয়ে দিই, সিলিংটা কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন। লাইভে যারা আছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। এক্সিও এত ফ্রেশ অ্যাভেলেবেল পাবেন না আপনি বাজেট কমের মধ্যে, বাট আজকে আমরা বাজেট কমে গাড়ি দেখাবো। এবং যারা ইনকাম করার জন্য গাড়ি চাচ্ছেন আজকে লাইভে পাবেন, যারা ফিল্টার চাচ্ছেন পাবেন। আরাফাত ইসলাম ভাই, আরাফাত ভাই thank you very much Business 99 এর সাথে এবং পাশে থাকার জন্য। ভাইকে বলবো প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমাদের সাথে আলম কবির ভাই, thank you very much. যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। ভাইয়া এটা ছোট করে বলে দেন আজকে শহীদ ভাই।
এটা আসলে 14.5 লাখ, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 14 লাখ 30, 14.30, 10-এর মডেল গাড়ি 14 লাখ 30 ভাই, ঠিক আছে?
14.30। আচ্ছা, 10।
তারপরও আসলে আমি যতটুকু পারি সম্মান করবো ইনশাল্লাহ।
Okay okay, thank you very much.
Business 99 এসে বলতে হবে যে ভাই আমি Business 99-এর
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছি, তো ওই ভাইদের জন্য অবশ্যই আমি ডিসকাউন্ট করবো, যেহেতু ছোট ভাই আমি সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে শহীদ ভাই, thank you very much. ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, যে যেখান থেকে আছেন Business 99-এর সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট আমরা আরেকটা দিব, অনেক চমৎকার গাড়ি। ভাইয়া বলেন।
কই মাছের প্রাণ, জাপান সরকার, আরে জাপান জাপান সরকার না, জাপান কোম্পানি টয়োটা ব্র্যান্ড, এই গাড়িটা বানায় অনেক ভুল করছে, মানে কই মাছের প্রাণ অক্ষয়।
আচ্ছা আচ্ছা,
যারা রেন্টিকারা চালাবে, ওভারে চালাবে, তাদের জন্য এই সমস্ত গাড়ি একবার চিরস্মরণীয় থাকবে যতদিন এটা আছে। একবারে ফ্রেশ গাড়ি, বুঝছেন?
ফ্রেশ গাড়ি। ওকে, এটা দেখি আমরা।
একবার 6-এর মডেল ভাই, S Corolla last model,
এটা মডেল কত শহীদ ভাই? 6-এর model. আচ্ছা, 6-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হয়েছে আপনার 11-তে ভাই,
11তে রেজিস্ট্রেশন। ওকে, 6-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল।
31 সিরিয়াল,
এবং এই গ্লাসগুলো অরিজিনাল পাবেন।
31 সিরিয়াল, জি গ্লাস অরিজিনাল, জি
ওকে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে, 31 সিরিয়াল, সিলভার কালার। যারা এক্স করোলা চাচ্ছেন, বাজেট আপনার কম, সমস্যা নাই, আপনি এই গাড়িটা দেখতে পারেন। 2006-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 11তে রেজিস্ট্রেশন।
11 11,
ওকে, এটা শহীদ ভাই দাম কত দিতেছেন আজকে?
এইটা 12.5 লাখ, এইটা 20,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 12 লাখ 30।
30, 12 লক্ষ।
এই 12 লাখ 30-এর মধ্যে যদি কোনো কাজ থাকে সে কাজ আমি করে দেব।
ওকে ওকে ওকে, সুযোগ, চরম সুযোগ।
যে
আজকের লাইভে যারা গাড়ি দেখবেন নিবেন, চরম সুযোগ পাবেন ইনশাআল্লাহ।
12-র মডেল, নিউ শেপ, Axio Fielder, 17-তে registration, কাগজপত্র ভরপুর,
12-র মডেল। আচ্ছা, Axio Fielder. ওকে, 22 পেপার ফুল ভরপুর পাবেন মাশাআল্লাহ।
ফুল ভরপুর,
দেখেন গাড়ি কেমন গাড়ি, একদম রাজকীয় গাড়ি মাশাআল্লাহ। 12 22 সিরিয়াল। ওকে, এই ভিতরটা দেখেন, ভিতরটা দেখলে কিন্তু আরো অনেক অনেক মানে ফ্রেশ মাশাআল্লাহ। এই যে দেখেন, এবং স্টার্টিংটা দেখেন এত চমৎকার কাভার করা আছে মাশাআল্লাহ। এবং এসিটা কেমন পাইবো শহীদ ভাই?
এসি পারফেক্ট আছে ভাই, পারফেক্ট পারফেক্ট।
এসি পারফেক্ট আছে না? আচ্ছা, এসি কিন্তু ফুল কমপ্লিট পাবেন। আলম কবির ভাই, thank you very much. Business 99 কে ভালোবাসা, thank you very much Kabir ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আরাফাত ভাই বলছে Business 99 এর প্রতি ভালোবাসা। সবাইকে Business 99 চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে 22 সিরিয়াল এবং সিএনজি তো কনভার্সন করা আছে শহীদ ভাই, সিএনজি তো কনভার্সন করা আছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা, সিএনজি
একটু খোলেন দেখি শহীদ ভাই, একটু দেখাই দিই আমরা আলগায়।
অরিজিনাল অরিজিনাল, জি দেখা যান,
এই যে দেখেন মাশাআল্লাহ, সিএনজি বোতল আছে নাকি না তেলের গাড়ি ভাই?
জি জি সেই আছে ভাই, আছে আছে, এই যে আছে আছে,
শহীদ ভাই? আচ্ছা আচ্ছা আছে। এই যে দেখেন, এই যে সিএনজি ছিল, এটা সুন্দর কাভার করা হয়েছে মাশাআল্লাহ, অনেক চমৎকার।
হ্যাঁ
কোনো হিটিং হিস্ট্রি নাই তো শহীদ ভাই?
নাই নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই, না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কোনো খোলা কাটা নাই। জাস্ট গাড়ি দেখবেন এই যে অরিজিনাল গ্লাস কিনা, আইসা একটু দেখে নেবেন। এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ সিট কভার থেকে। আবু তাহের ভাই, thank you very much, ভালোবাসা সবাইকে Business 99 চ্যানেলের পক্ষ থেকে সাপোর্ট, ভালোবাসা অবিরাম থাকবে ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে এবং পাশে থাকবেন, Business 99-এর সাথে এবং পাশে থাকবেন। পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন, নিয়মিত আপনি আমাদের লাইভগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইয়া এটা একদম ছোট করে বলে দিচ্ছেন
ভাই।
12 মডেলের গাড়ি, 17 রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল, নিউ শেপ।
আচ্ছা,
ঠিক আছে, দাম 16 লাখ 80 বলে না, 16.5 লাখ। এই 16.5 লাখ থেকে আমি 20,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 16 লাখ 30।
আজকে সব 30-এই ঠেকাইবেন নাকি শহীদ ভাই?
16 লাখ 30, 16 লাখ 30। ভাই অনেকদিন পর আপনার একটা লাইভ দিতেছি, বুঝছেন, যার কারণে আমি সব কমাই দিছি, হ্যাঁ কমাই দিতেছি, ঠিক আছে, বাইরে আসুক নেই, কমাই দিতেছি।
মানে কমাইয়া কমাই দিতেছে। ওকে, আচ্ছা আচ্ছা, আমার এক ভাই আসলে হাওলাদার, মেনন হাওলাদার ভাই, thank you very much আমাদের সাথে পাশে থাকার জন্য। সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়েছেন কেন একটু কমেন্টস করে আমাদের জানাবেন। যারা ইনকাম করার জন্য গাড়ি খুঁজছেন, আমরা এখন দেখাবো ইনকাম করার জন্য গাড়ি। যারা টাকা ইনকামের জন্য গাড়ি খুঁজতেছিলেন যে কোথা থেকে নিব, কি গাড়ি নিব, তাদের জন্য এখন শুরু হবে গাড়ি দেখানো।
জি,
ওকে, একোয়া চাচ্ছিল এক ভাই, একোয়া ভাইয়া আজকে লাইভে সেল হয়ে গেছে ভাইয়া।
এক ছিল, সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
ওকে, নেক্সট আমরা একটা নোহা দেখাই। হ্যাঁ ভাইয়া, আচ্ছা এটা মডেল কত শহীদ ভাই?
নোয়া, এটা 4-এর মডেল, 13 সিরিয়াল, 13 সিরিয়াল, রেজিস্ট্রেশনটা 9, 9 রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট, কোনো মাইর অ্যাকশন হিস্ট্রি নাই,
4-এর মডেল। আচ্ছা, সিরিয়াল হচ্ছে 13, এই দেখেন 9 রেজিস্ট্রেশন। আচ্ছা, পেপার ফুল কমপ্লিট। আচ্ছা, এটা হচ্ছে, এটা কিন্তু হোয়াইট না, এটা কিন্তু পাল কালার, এটা হচ্ছে পাল কালার। ভিতরে ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ কতটুকু ফ্রেশ দেখেন, এবং এসি কিন্তু টাচ পাবেন, টিভিও কমপ্লিট আছে, সিলিং থেকে শুরু করে সিট কভার মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
এসি টাচ
প্রাইস কিন্তু শুনলে অবাক হবে যে এত ফ্রেশ গাড়ি কিভাবে প্রাইস এত কম হয়। হ্যাঁ কম হয়, খাদিজা কারহাট কম হয়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করবেন এবং কম্পেয়ারও করবেন ইনশাল্লাহ অন্য অন্য জায়গা থেকে দাম কমে পান কিনা। এই যে দেখেন অরিজিনাল কিনা, অরিজিনাল কিনা একটু আইসা দেখে নিয়েন।
অরিজিনাল,
এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে না শহীদ ভাই?
সিএনজি কনভার্সন করা,
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, পেপার কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে মাশাআল্লাহ। এই এটা চাকা গুলো দেখেন, চাকাগুলো কেমন আমি বলবো না, কমেন্টস করেন একটু ভাইরা, কমেন্টস করে বলেন যে চাকাগুলোর কন্ডিশন কেমন দেখতে পাচ্ছেন। ওকে, এবং এটা হচ্ছে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশনে ভাইয়া।
যে অরিজিনাল আছে, সব অরিজিনাল।
আচ্ছা, এটা মডেল কত বলেন শহীদ ভাই?
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজপত্র কমপ্লিট, 13.5 লাখ, 30,000 টাকা ডিসকাউন্ট, 13 লাখ 20।
4-এর মডেল। আচ্ছা, হ্যাঁ, আজকে বলেন, আজকে 13.20,
এই 13-20-এর মধ্যে যদি কোনো কাজ থাকে আমি করে দিব, 13 লাখ 20
13 লাখ 20, 13,20,000 টাকা অল ওকে। এরপর আপনি আসবেন, দেখবেন, চালাবেন, বুঝে শুনে নেবেন, সমস্যা নাই।
আমি করে দিব। হ্যাঁ,
এরপর থাকবে ফিল্ডার।
ফিল্ডার 13-র মডেল, push start, push start, push start, silver colour,
আচ্ছা, 13 মডেল। আচ্ছা আচ্ছা, 13 model, 25টা, silver colour. Okay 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 okay. Kuwait থেকে আমার এক ভাই, thank you very much কুয়েতের ভাই, আপনি আমাদের সাথে এবং পাশে আছেন, thank you very much. যদি লাইভগুলো ভালো লাগে Business 99-এর, অবশ্যই শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন।
push start, 3 degree camera, ক্যামেরা, হ্যাঁ
কি অ্যান্ড্রয়েড player? আচ্ছা, ক্যামেরা আছে। আচ্ছা, ক্যামেরা আমি ওই পাশ থেকে দেখাইতে তাহলে ফিরে দিচ্ছি, এই একটু দেখেন সিট কভারগুলো দেখেন।
ঠিক আছে, আপনি সামনে পিছনে সব দেখতে পারবেন, গাড়ি সব দেখা যাবে আপনার সামনে সব।
হ্যাঁ, সামনে পিছনে সব। আচ্ছা, এটা মডেল আছে 13 মডেল না শহীদ ভাই?
13-র মডেল, 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 13 মডেল। আচ্ছা, 17-তে। আচ্ছা, 13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। গাড়ির প্রাইসের ব্যাপারে যারা কথা বলতে চান, যারা সরাসরি আসতে চান, কোথায় আসবেন লোকেশন আমি একটু ফাঁকে বলে দেবো।
আপনি যে ক্যামেরা আছে, আপনি যখন অন করবেন পিছনে সামনে সব দেখা যাবে, 4 ডিগ্রি যেটা বলে ক্যামেরা, ঠিক আছে, সব দেখতে পারবেন, সব দেখা যাবে।
হ্যাঁ শহীদ ভাই, হ্যাঁ সব দেখাবে না? আচ্ছা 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 আচ্ছা, ওকে সামনে পিছনে সব দেখা যাবে ইনশাআল্লাহ। ওকে, এটা হচ্ছে 13 মডেল। আর রেজিস্ট্রেশন কত শহীদ ভাই?
রেজিস্ট্রেশন 17-তে ভাই, 17-তে।
17তে, একদম ছোট করে বলে দেন।
এটা আপনি দাম 17 লাখ, আর 30,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 16 লাখ 70, 16 70, 70।
1670, 16,70,000 টাকার মধ্যে অলোকে।
13 মডেল, 13 মডেল, পুশ স্টার্ট, push start.
আচ্ছা, এবং এটা কিন্তু পুশ স্টার্ট, আসলে এটা পুশ অপশন আমরা দেখিয়ে দিয়েছি। 22 সিরিয়াল, সিলভার কালার, এবং গ্লাস লাইট অরিজিনাল আছে, এবং এটা সিএনজি না কিন্তু এটা।
জি, এলপিজি করা, এলপিজি করা ভাই, গ্লাস শুধু অরিজিনাল না, এই যে এদিকে আসেন, এই যে original black colour glass, original black colour glass, original black, original black.
হ্যাঁ শহীদ ভাই, আচ্ছা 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 আচ্ছা, এই যে আচ্ছা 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 আচ্ছা, পেপার লাগানো না,
এটা পেপার লাগানো না, কিন্তু পেপার লাগানো না, অরিজিনাল ব্ল্যাক কালার।
এটা প্রাইভেসি কয় না ভাই?
হ্যাঁ, প্রাইভেসি, হ্যাঁ বুঝছেন,
প্রাইভেসি গ্লাস। আচ্ছা, এটা কিন্তু এলপিজি তে কনভার্সন করা আছে। হ্যাঁ, এলপিজি তে কনভার্সন করা আছে, আপনি আসবেন ফিজিক্যালি এসে দেখে নেবেন।
এলপিজি, এলপিজি, জি
ওকে, আচ্ছা, নেক্সট আমরা দেখাবো আবার টাকা ইনকাম আরেকটা গাড়ি দেখেন।
জি এলপিজি। এই দুইটা কেয়ার 42 আছে ভাই আমার, দুইটা।
আচ্ছা, এটা মডেল কত বড় ভাই?
এটা 2000 মডেল, 2000 মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল,
2000। আচ্ছা, 2000 মডেল, 4-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, 11 সিরিয়াল। আচ্ছা, একটু ভিতরে দেখি। এই গাড়িটা নিয়ে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন।
জিএল,
আমার সিলেটের বাইরা আমাদের সাথে পাশে আছেন কিনা একটু কমেন্টস করে একটু জানায়েন। ওকে, যারা ভাই এটা নিচে ফ্লোর তো, সিলেটের বাইরে নাম যে নিয়ে নিছি, ওই বাইরে তো নিচা ফ্লোর না হলে আবার হয় না।
নিচা বলুন, হ্যাঁ নিচা বলুন, নিচা বলুন,
আচ্ছা, নিচা ফ্লোর আছে, অরিজিনাল নিচা ফ্লোর, এবং এটা সিএনজি তো কনভার্সন করা শহীদ ভাই?
সিএনজি,
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, 11 সিরিয়াল, পেপারস আপডেট মাশাআল্লাহ। এবং চাকাগুলো দেখেন,
পেপাস 25 24, 24শে ডিসেম্বর আর 25,
প্রত্যেকটা চাকা দেখেন আলহামদুলিল্লাহ। এবং এসিটা কমপ্লিট পাইবো না ভাই?
AC complete.
আচ্ছা, এসিও কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি। এবং এটা মডেল হচ্ছে 2000 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 4 রেজিস্ট্রেশন 11।
এটা 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল।
ছোট করে বলে দেন ভাই, ছোট করে প্রাইসটা বলে দিই।
জি ভাই, ছোট করে, ছোট করে 8 লাখ, এইটাও 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 7 লাখ 70, 7 লাখ 70, 7 লাখ 70।
হ্যাঁ, 7 লাখ 7,70,000।
হ্যাঁ।
ওকে।